Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা ডিজিটালে কাজকর্ম করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার একটা জমিকে প্লটিং করবেন। আপনার মনে করেন একটা জমির অংশীদার তিনজন বা চারজন পাঁচজন হতে পারে। এখন জমির এক পাশ দিয়ে আইল আছে, রাস্তা আছে। এখন সবাই চাচ্ছে যে রাস্তার পাশে যে আইলটা আছে সেখানে সবাই সমান নিবে, মানে সে আইলের যে ইয়ে আছে সবাই সমান নিবে এবং বিপরীত পাশে কম বেশি হোক কোনো সমস্যা নাই। এই কাজটি আমি আজকে C D Vlx এর মাধ্যমে নিখুঁত ও সঠিকভাবে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমেই অটোক্যাড ফোল্ডার দুই হাজার পঁচিশ ভার্সন, আপডেট ভার্সন, এটা আমরা ওপেন করি। আমরা নতুন একটা পেজ নিলাম। বন্ধুরা, এখানে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করি। দেখাই আমি কোন প্লটটা আমরা কয়েকটা ভাগে ভাগ করব। দেখেন, আমরা এখান থেকে একটা প্লট, এই যে দেখেন এদিক দিয়ে দেখেন রাস্তা গেছে, এই যে এই যে দেখেন, এই যে এখন রাস্তার পাশেই আমরা একটা জমি পরিমাপ করব। আমি এই প্লটটা পরিমাপ করব। এই যে চোদ্দশো সতেরো নম্বর, এই যে রাস্তা গেছে, এই রাস্তার পাশে সবাই সমান নেবে। আমরা তিনটি ভাগে ভাগ করব। তাহলে দেখেন বন্ধুরা, এই কাজটি আমি C D Vlx এর মাধ্যমে কিভাবে সঠিক এবং নিখুঁতভাবে করব বোঝা যায়। তাহলে আমরা পলি লাইন নিলাম, আমরা লাইনটা ঠিক মাঝ বরাবর দিব।
দেখেন বন্ধুরা, আমাদের পলিলাইন করা কমপ্লিট। আমরা লাইন ওয়েটটা একটু বাড়াই নিই যাতে সুন্দরভাবে বোঝা যায়। দেখেন এখন আমাদের পরিপূর্ণভাবে বোঝা যায়। আমরা এখন এটা পরিমাপ করে দেখি যে জমিটি কতটুকু আছে। এল আই ইন্টার, এই এত স্কোয়ার ফিট এখানে জমি আছে। আমরা এটা কপি করে নিচ্ছি, কন্ট্রোল প্লাস সি কপি করে নিলাম। আমরা এখান থেকে টেক্সট নিয়ে এখানে লিখে রাখি, তাতে আমাদের জন্য বেটার হবে। আমরা এখানে টোটাল লিখে রাখি, টোটাল টোটাল, ঠিক আছে, এত square feet, S F T shift, এত স্কোয়ার ফিট। এবার আমরা এই জমিটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব, কত স্কোয়ার ফিট এক একজনে পায়। তাহলে আমরা এখানে ক্যালকুলেটর যাই, এবার আমরা ভাগ করব তিন ভাগে, ভাগ থ্রি। তাহলে প্রত্যেক ভাগে পাঁচতেছে পাচ্ছে এত স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা এখানে এটা এখানে পেস্ট করে রাখলাম, ঠিক আছে। তাহলে এটা যেহেতু C D Vlx এ কাজ করতে গেলে আমাদের স্কোয়ার ফিটে করতে হয়, এই জন্য আমরা করব কি, এই অংশটাকে আমরা এবার থ্রি দ্বারা গুণ ইয়া, যেহেতু এক স্কোয়ার ফিট সমান সমান একশো চুয়াল্লিশ, আমরা একশো চুয়াল্লিশ দ্বারা গুণ করব। তাহলে আমাদের প্রত্যেক ভাগে পাচ্ছে এত স্কোয়ার ইঞ্চি। আমরা এটা কপি করে নিই, কপি আমরা এইখানেই পেস্ট করি। তাহলে আমরা যখন লিখব এইটা লিখবো, তাহলে এটা আমরা কেটে দিলাম, আমার ফিট দরকার নাই। আমরা এই যে three seven eight seven nine six one দশমিক টু এইট, এটা আমরা তাহলে বন্ধুরা আমরা এই বাহুটা প্রত্যেকে যত সমান পাই এজন্য আমরা এটা এলাইনে মেপে দেখব যে এই বাহুটা কত ফিট আছে, তিনশো আটষট্টি ফিট নয় ইঞ্চি। তাহলে এবার আমরা এটা ক্যালকুলেটর দেখি যে প্রত্যেকে কত ফিট পাই। এই পাশের আইলে তিনশো আটষট্টি ফিট নয় মানে পঁচাত্তর, আপনারা সবাই জানেন, ভাগ থ্রি একশো বাইশ ফিট এগারো ইঞ্চি। তাহলে পাচ্ছে হলো একশো বাইশ ফিট এগারো ইঞ্চি। আবার আমরা লাইন নিচ্ছি, আমরা এই পাশ থেকে মাপছি।
একশো বাইশ দশমিক এগারো মানে বিরানব্বই, বিরানব্বই ফিটের চিহ্ন দিবেন, ইন্টার। আচ্ছা, এই যে আবার আমরা লাইন নিচ্ছি, এইখানে দেখেন বসাইবেন, বসানোর পরে এখানে লিখবেন একশো বাইশ ফিট এগারো মানে ইয়ে বিরানব্বই, বিরানব্বই অবশ্যই ফিটের চিহ্ন দিবেন, ইন্টার। এখন আমি এই বড় লাইনটা কেটে দেই, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন একশো বাইশ ফিট এগারো ইঞ্চি, তাহলে এটা একশো বাইশ ফিট এগারো ইঞ্চি আছে। এবার আমরা এইখান থেকে লাইন নিব, এই যে লাইনটা নিচ্ছি, লাইন নেওয়ার পর আমি এইখানে লাইনটা আমি ঠিক রাখবো, এইখান থেকে অ্যাটাচ করে এই পাশে একটু বাড়তি রাখবো ইচ্ছা মতো। আচ্ছা ধরেন এই জায়গায় রাখলাম। এখন দেখেন এটা আমার অটোমেটিক ঠিক করে নেবে। আমি এই লাইন দুইটা কেটে দিই, আমার যেহেতু ও সরি এই লাইনটা কাটা যাবে না, একটা কাটা যাবে, এটা কেটে দিই যেহেতু আমি একটা লাইন পাইছি। আচ্ছা এবার দেখেন তাহলে আমরা কিবোর্ডে আগে অ্যাপটা লোড দিয়ে নিব, এ পি এন্টার। এবার আমার এই যে C D Vlx এটা লোড দিব, এই যে এখানে লোডের সাকসেসফুলি। আচ্ছা এবার কিবোর্ডে লিখবো সিডি এন্টার দেওয়ার পর এবার আমরা আগে সম্পূর্ণ প্লটটা এরকম সিলেক্ট করব, যে লাইন দ্বারা ভাগ করবো এই লাইনের উপর ক্লিক করব, ওই জমির উপর ক্লিক করব। এবার আমরা এইটা লিখবো, এই দেখেন three seven eight seven nine six one দশমিক টু এইট। এবার আমরা এন্টার, এন্টার দেওয়ার পর এখানে দেখেন এস আছে এক্স আছে, আমরা এক্স এ ক্লিক করব। খেয়াল রাখবেন এক্স এ ক্লিক করার পর এইখানে আমার এই পয়েন্টটার উপর ক্লিক করতে হবে, এই যে পয়েন্টের উপর। এবার দেখেন কতক্ষণ লাগে পরিমাপ করতে। দেখেন বন্ধুরা আমাদের পরিমাপ কমপ্লিট। এবার আমরা করব কি, এটা বক্স করব আগে পরিমাপের জন্য, বি ও এন্টার করার পর আমরা ওকে ক্লিক করব, এই জমির উপর ক্লিক করব, আবার এন্টার করব। এবার দেখেন এই জমিটা আমার মাপ ঠিক আছে, এল আই এন্টার. এই যে দেখেন এই যে three seven eight seven nine six one, এই যে three seven eight seven nine six one, ঠিক আছে, তার মানে ঠিক আছে। এবার আমরা পাশের প্লটটি আরেকটা প্লট পরিমাপ করে দেখাই। তাহলে এটা আমরা আগে বক্স করব, বি ও এন্টার, আমরা ওকে ক্লিক করব, এটার উপর ক্লিক করব, এবার আমার এইখান থেকে আমরা লাইন নিব, এই এই লাইন ঠিক রাখবো, এই পাশে একটু বাড়তি রাখবো। এবার লিখবো সিডি এন্টার করার পর সম্পূর্ণ প্লটটার উপর ক্লিক করব, এই লাইনের উপর ক্লিক করব, এই জমির উপর ক্লিক করব। এবার আমরা লিখব three seven eight seven nine six one point two eight enter করার পর আমরা এই লাইনটার ঠিক এইখানে ক্লিক করব, এখানে এক্সে ক্লিক করব, সরি। এবার আমরা এই লাইনটার উপর ক্লিক করব। এই দেখেন, এবার আমাদের প্লটিং শুরু হয়ে গেছে। আমরা একটু অপেক্ষা করি, পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত প্লটের পরিমাপ। দেখেন এইভাবে কত পরিমাপ করা সহজ। আপনারা ওই ক্যালকুলেটর দিয়ে আস্তে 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 এক পাশ ঠিক রেখে করতে গেলে অনেক সময় লাগে। আবার এটা আপনার খাতা কলমে যদি আপনি লিখতে যান, দেখা গেছে সঠিকটা পাওয়া যায় না, কিন্তু CD Vlx দিয়ে এটা পরিমাপ করা খুবই নিখুঁত ও সহজ। দেখছেন অল্প সময় হয়ে গেল। আমরা দেখি এখন এটা আমরা বক্স করে দেখি, B O enter, okay okay enter. তাহলে আমরা এটা পরিমাপ করে দেখি, এল I enter. এই দেখেন three seven eight seven nine six one, ঠিক, তার মানে ঠিক আছে। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন যে CD Vlx CD Vlx এর মাধ্যমে কিভাবে আপনারা অল্প সময়ের মধ্যে এইভাবে জমি পরিমাপ করবেন, প্লটিং করবেন। এখন মনে করেন একটা, দুইটা, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, একশো প্লট খুব দ্রুত করতে পারবেন অল্প সময়ের মধ্যে। আর এক পাশ ঠিক রেখেও কিভাবে করা যায় সেটা আমি দেখাই দিলাম। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর হলো আপনারা যদি কেউ AutoCAD, raster design, Google Earth Pro, ArcGIS সফটওয়্যারের কাজ শিখতে চান, আমরা মাত্র অনলাইনে পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে এই কোর্সটি করে থাকি। রাত নয়টা থেকে আমাদের এই কোর্স শুরু হয়। যারা চাকরি বাকরি বা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন তারা কর্ম শেষ করে রাত নয়টা থেকে আমাদের এই কোর্স করতে অনায়াসেই পারবেন। তো মোটামুটি আমাদের এই অনলাইনের কোর্স Bangladesh, পশ্চিমবঙ্গ সহ অন্যান্য কান্ট্রি থেকে অনেকে এই সুবিধা নিচ্ছে। তো আমাদের টার্গেট হলো সারা Bangladesh কে ডিজিটালাইজ করা, মানে কোনো অ্যানালগ সার্ভেয়ার থাকবে না। আমরা এজন্যই মূলত ফ্রিতেই শেখাচ্ছি। এখন ওই পাঁচশো টাকা আসলে কোর্স ফি কোর্স ফি না, এটা আপনাদের মূলত সেবা। যদি কেউ মনে করেন যে ব্যবসা, তাহলে সেটা ভুল করবেন। আমাদের টার্গেট হচ্ছে ডিজিটালে আনা, সারা Bangladesh কে ডিজিটালে আনা। তো ইতিমধ্যে আমাদের এই কোর্সটি Bangladesh এবং পশ্চিমবঙ্গ সহ অনেকেই করেছে এবং তারা ফিল্ডে কর্মরত আছেন। অনেকের সাথে যোগাযোগ হচ্ছে, তারা বলতেছে যে না স্যার, এখন আমরা খুব ভালোভাবে কাজকর্ম করতে পারতাছি, আপনার শেখানো কোর্স থেকে আমরা শিক্ষা নিয়ে আজকে আমরা ফিল্ডে পরিপূর্ণভাবে কাজ করতেছি। যাক আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের এখানে অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, আর্কজিআইএস প্রো সফটওয়্যার পাবেন, তারপর হলো ArcGIS software, Google Earth Pro software. তারপর যারা স্টুডেন্ট আছেন টু ডি থ্রি ডির কাজ শিখতে পারবেন। আমাদের এখানে স্কেচআপের যে কোনো সফটওয়্যার পাওয়া যায়, অটোক্যাডেরও পাওয়া যায়। এবং আরেকটি সুবিধা হচ্ছে আমাদের এখানে তিন মাস ছয় মাসের আমিনশিপ কোর্স করানো হয় এবং অনলাইনে মাত্র দুই মাসের আমিনশিপ কোর্স করানো হয় এবং স্বীকৃত আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা সার্টিফিকেটও পাবেন। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশাও পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা টোটাল স্টেশনের কাজ মাত্র এক সপ্তাহে আমাদের এখানে আসলে হাতে কলমে শিখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি আমাদের এই সেবা নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।